এইভাবেই কেটে যাবে ওগা সারা বেলা।
মাটি থেকে 15-20 ফুট উচ্চতায় একটি গাছের উপরে HawaKhana নির্মাণ করেছেন অত্র এলাকার ছেলেরা। চুয়াডাঙ্গা জেলার মধ্যে আমরা চলার পথে সেটি দেখতে পেয়ে থমকে গেলাম। থমকে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে ছিলেন ছন্দকবি পিকুল। উনি নাছড়বান্দা সেই গাছ বেয়ে হাওয়াখানার মধ্যে প্রবেশ করতে চলেলেন। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যেহেতু ছন্দকবি হাওয়াখানার মধ্যে প্রবেশ করে ফেলেছেন, এখানকার অনেক তথ্য ও ঠিকানা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই হাওয়াখানাটি দেখে আমি স্তব্ধ হয়ে গেছি, আর জানি না ছন্দকবি উপরে উঠে কি বার্তা আমাদের দিবেন।
এত সুন্দর জায়গা, একবার উঠলি আর নামতে মন চায় না। দেখেন ছেলে পেলে কিভাবে শুরু করেছে ফ্রি ফায়ার খেলা। এইভাবেই কেটে যাবে ওগা সারা বেলা। নিয়ে আসেন এই কোলে।
ছন্দকবির কথা শুনে আর স্থির থাকতে পারলাম না, গাছ বেয়ে উঠার চেষ্টা লতা ধরে, কিন্তু শারীরিকভাবে অসুস্থ হওয়ার কারণে আর পারলাম না। সম্ভবত আপনাদের সঙ্গেই এই ShantirNir হাওয়াখানাটি নিচে দাঁড়িয়ে উপভোগ করতে হবে। চলুন আমরা সেটাই করি।
তোমরা এখন এই জায়গায় এই ঘর করার মানে যেভাবে তোমরা এই যে চালাটা তৈরি করেছো, এটা ঘর বলা যায় না, গাছের উপরে। এই বুদ্ধিটা তোমাদের কে দিয়েছিল?
আমরা নিজেরাই।
তোমার নাম কি বাবা?
আমার নাম সানি।
সানি।
জি।
তোমার কর্মকাণ্ড বেশ ভালোই। এই যে এইভাবে আড্ডা দেওয়ার জন্য তোমরা এই চালাটা তৈরি করেছো এখানে।
জি, এখানে একটু হাওয়া আসে, কারেন্ট টারেন্ট চলে গেলে।
মোহাম্মদ হুসাইন, এই গ্রামেই তোমার বাড়ি? গ্রামটার নাম কি জানো বাবা? কমলপুর।
ছন্দকবি হাওয়াখানায় এখনও অবস্থান করছে। আমরা এরই মাঝে দেখি এই গাছটির মাচা কত উপরে। এই দেখুন সেই গাছ। আমার একটি আইডিয়া, 15 থেকে 20 ফুট উচ্চতায় এই মাচা তৈরি করেছেন এই ছেলেগুলো, এবং খুব শক্ত করে পেরেক ও গজাল দ্বারা এই মাচাটি শক্ত করেছেন। এখানে যেহেতু 15-20টি ছেলে অবস্থান করেন মাঝে মাঝে, এখনও 8-10টি ছেলে আছে এই মাচার উপরে। এখন বেলা প্রায় 3টা বাজে। দেখুন দাঁড়িয়ে আছে। আমি ছন্দকবির কাছ থেকে ওই ছেলেদের পরিচয় এবং ঠিকানা আপনাদের জানাবো। এটা হাইওয়ে সড়ক, এর পাশেই এই মাচাটি।
এদের মিল মহব্বত দেখে খুব ভালো লাগলো। আমি স্তব্ধ হয়ে গেলাম এদের বুদ্ধি দেখে। এরা নিজেরাই একটি HawaKhana তৈরি করেছেন গরমের হাত থেকে বাঁচার জন্য। চলুন ছন্দ কবির কাছ থেকে আরও কিছু জেনে আসি।
তোমার নামটা কি বাবা?
জুয়েল রানা।
জুয়েল রানা। তোমার কিন্তু এখানে উঠা মানা, তারপরে উঠেছো। তারপরে তোমার নাম কি বাবা?
আমাদের ওটার লেগে পারমিশন লাগে না।
মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। ও, খুব ভালো ভালো নাম। তোমাদের এখানকার টোটাল ঠিকানাটা তো বলো। আব্দুল্লাহ।
আমাদের এটা হচ্ছে আপনার কোমরপুর হচ্ছে ইসুফ বটতলা।
ইউসুফ বটতলা, এটা হলো চুয়াডাঙ্গার ভিতরে
জি, চুয়াডাঙ্গার ভেতরে, চুয়াডাঙ্গা জেলা, কাপাসডাঙ্গা উপজেলা।
সদর। ও, কার্পাসডাঙ্গা উপজেলা, চুয়াডাঙ্গা জেলা, দামুড়।
জি জি, দামুড়হুদা উপজেলা আর কাপাসডাঙ্গা ইউনিয়ন।
ও আচ্ছা, বুঝতে পারছি।
জি জি।
ঠিক আছে, ঠিক আছে। তে প্রকৃতি প্রেমী মেলাই পালাম। তো তোমাদের বিষয়টা আসলে একটু ভিন্ন মতো। যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন একটা বট গাছে তো সুন্দর একটা আয়োজন করেছে। এখানে না উঠলে আপনাদের বোঝানো সম্ভব না যে ওরা কতটা আনন্দিত এবং ওরা কতটা সুখ অনুভব করছে। চেহারাগুলো সেই। ও, এদের জন্য দোয়া করবেন সবাই। তো বাবা, তোমরা শুধু টিকটক দেখো না, নিজেরাও টিকটক করো। হ্যাঁ, সবাইকে খুদা হাফেজ।
ছন্দকবি ধীরে ধীরে নেমে পড়লেন। খুব কষ্ট হচ্ছে আমার, উঠতে পারলাম না। তবুও আপনাদের আর একটা জিনিস না দেখালে নয়, এই মাচাটি অনেক শক্ত, আগেও বলেছি। চলুন এরা যে সিঁড়ি বেয়ে ওঠে সেটি আপনাদের দেখায়। কি বুদ্ধি এদের! এই গাছের ডাল দিয়েই এখানে সিঁড়ি বানাইছেন, এইভাবে পা দিয়ে দিয়ে উঠতে হয়। আমি অনেক চেষ্টা করেছিলাম, ওই জায়গা ওই লতা ধরতে হয়, ওখানে একটা পেরেক পোতা আছে, সেটা ধরে তারপরেই উপরে উঠে এই হাওয়াখানায় প্রবেশ করা সম্ভব। আমি পারলাম না, এটা আমার ব্যর্থ। তবে আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। এটা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা। আমার খুব ইচ্ছে ছিল আসার, আজ আসতে পেরেছি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।